কিমের জন্য মৃত্যুকে আলিঙ্গন করতে প্রস্তুত সেনাবাহিনী। কোরীয় উপদ্বীপে মার্কিন নৌবহর। আর ঘরের কাছে যখন এমন বিপদ তখন অস্ত্র সেনা মহড়ায় বিশ্বকে নিজেদের শক্তিমত্তা সম্পর্কে জানান দিয়েছে উত্তর কোরিয়া। এ বিষয়ে ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রচারিত হয়েছে। বিশেষজ্ঞদের মতে, একেবারে আধুনিক অস্ত্রের প্রদর্শন ঘটানো হয় এ প্যারেডে। ট্যাঙ্ক ও অন্যান্য সামরিক অস্ত্র ও সরঞ্জাম নিয়ে প্যারেড করে বিশাল সেনাদল। মহড়ার সে ভিডিও প্রকাশ করে বিবিসি, যেখানে দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উনকে হাস্যোজ্জ্বল মুখে হাততালি দিতে দেখা যায়। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর পক্ষ থেকে ওই মহড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন will replay. তিনি জানান, এক পর্যায়ে সেনাদল সমবেত কণ্ঠে হুঙ্কার দিয়ে ওঠে, আপনার জন্য আমরা মৃত্যুকে বরণ করে নেব। উত্তর কোরিয়ার প্রতিষ্ঠাতা কিম ইল সাংয়ের একশো পাঁচতম জয়ন্তী উপলক্ষে কিম ইল সাং স্কোয়ারে চলছিল ধুমধাম কুচকাওয়াজ। উপস্থিত ছিলেন বিপুল সংখ্যক বেসামরিক মানুষ। তারাও ব্যাপক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে তাদের বিপ্লবী চেতনার প্রকাশ ঘটায়। এ সময় তাদের মাঝখান দিয়ে সেনারা আধুনিক অস্ত্র নিয়ে এগিয়ে যাচ্ছিল। রিপ্লে আরও বলেন, আমরা প্যারেডে সাবমেরিন লঞ্চ ব্যালিস্টিক মিসাইল দেখেছি। এগুলো একটি মোবাইল লঞ্চার থেকে ছোড়া সম্ভব। আকারে এগুলো বিশাল, সম্ভবত ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। অস্ত্র বিশারদ মার্কাস শিলার জানান, পৃথিবীর কোনো দেশ তাদের প্যারেডে সত্যিকারের মিসাইল এনে প্রদর্শন করে না। এটা ভয়ঙ্কর এক বিষয়। এতে বোঝা যায় তারা যে কোনো সময় এগুলোর বিস্ফোরণ ঘটাতে প্রস্তুত। প্রিয় নেতার জন্য এই মুহূর্তে প্রস্তুত তারা। আমেরিকাকে পরমাণু হামলার হুমকি দেওয়ার পর শনিবার উত্তর কোরিয়া তাদের সামরিক শক্তির প্রদর্শন করে। হুমকিতে দেশটির Presidium of the Political Bureau of the Workers Party of কোরিয়ার জ্যেষ্ঠ সদস্য সো রাইয়ং জানান, যুক্তরাষ্ট্রের যে কোনো বেপরোয়া ভাব দেখা মাত্রই বিধ্বংসী অস্ত্র ব্যবহার করবে উত্তর কোরিয়া।